নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারোর না থাকতো তো দেখতেন দুই নম্বরেই করতো না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জনগুলো করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আখের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয় কি জানেন কেয়ামাতের ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলেমেয়ের কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপের সব আমাদের জন্যই করছিল নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাসিত আর আমারাদে আমার বাপে ছেড়ে দেন বলবে আল্লাহ করেনে বলছেন ইয়ামা ইয়া ফির রুল মারকম মিহি ওয়াবি ওয়া হাইভা তেহি ওয়াদানি লিকুন লিম্বি ইম্মিন হোমিওমা এদিন সে নই সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে বাপ কথা যে না জানি আমাকে এসে ধরে কোনো আমলের জন্য বাবারা কার জন্য দুই নম্বর উপার্জন করছেন এই জন্য আমার যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিহত করবো তো ইনশাল্লাহ যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন অন্য কোনো আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া দরুদ খুব বেশি পড়তে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটাও আজ মাহফিলও আসতে পারেন নাই কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন রমজানে ফরজ রোজাটা পড়বেন মেন মেইন মূল মূল ফরজ কাজগুলো করবেন মূল মূল হারাম কাজগুলোতে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জন যে হারাম আছে এই হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য দুটো জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো এই হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা করা চরিত্রকে হারাম থেকে রক্ষা করা এই দুইটা সবচেয়ে কঠিন কাজ এই যে ওভারকাম করবে তার সামনে আর ইনশাল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় জানেন নগদে যে লাভটা হয় নগদে মনটা মনটা থাকে রিল্যাক্স মুডে সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে। হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের না করে কিন্তু বাস্তবতা কি জানেন হারাম খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপ নিয়ে রাস্তাঘাটে চলে জানা তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাজ বড় ঘুষখোর বড় সুদখোর হারামখোর এটা তো ছেলে মেয়ে জানে না তারা তো মোজ মাস্তি করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পদে কামাইছে দাদা নম্বর পদে কামাইছে নানা নম্বর কামাইছে এটা তো নাতিরা জানে ছেলে মেয়ে তারা করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হায় রে এগুলো সব তো চোরাই টাকা এগুলো সব তো দুই নম্বর টাকা তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা লাগে ওই যে মুরব্বির কথা বলছি উনি আমাকে বলছেন হুজুর আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্তচোষা টাকা এগুলো যখন মনে উঠে আমার ভিতর থেকে ওনাকে আল্লাহ নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছে মৃত্যুর আগে তবা করার কত কবল প আছে এই সম্বিত পর্যন্ত তার ফিরে আসে নাই সে মৃত্যুর আগে তবা পর্যন্ত করা নসিবে হয় অতএব যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ জীবনে কখনো একটি টাকা এক টাকার একটা কয়েন হারাম হলে ভাবে ছুঁড়ে ফেলে দিব ওইটা আমার দরকার নেই ঠিক আছে না ইনশাআল্লাহ এই জন্য সাহস লাগে কিন্তু মুশকিল হলো কি জানেন এটা বড় কঠিন কাজ কেন কঠিন বলেন তো এটা করলে আপনার বউটা আপনার বলবে যে রাখো তোমার সংসার আশেপাশে সবাই কত লাল হয়ে যাচ্ছে নীল হয়ে যাচ্ছে কালারফুল জীবনযাপন করছে আর তুমি কি মিয়া দশ হাজার টাকা বেতন পাও এটা দিয়া ক্ষয়াতানো দেখবেন বউটাও খুব একটা রাজি না আরে বউ তো অনেক পরের কথা নিজের জন্মদাতা বাপটা দেখবেন খুশি না গর্ভধারণ করছে যে মা সে মাও দেখবেন বলবে বাবা এরকম করলে কি চলে একটু অত ইসলাম কি মেনে পারা যায়। বলবে বলবে কি না? পরিবারকে উঠাতে হবে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে জীবন সঙ্গী হিসাবে নিতে হবে যে হারাম থেকে বাঁচার জন্য প্রয়োজন জীবন দিতে প্রস্তুত আছে তারপর হারাম খাবে না হালালে তুষ্ট থাকবে হারাম করলা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু ও নিজে একটা জানে চোর জানে কি জানে না এটারে বলে অপরাধ অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পড়া আছে উপর দিয়ে হাসে ফিটফাট কারণ সে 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 জানে কি ভেতরে দুর্নীতিবাদ সে শোধ স্টোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্তচুষা সে আরাম খাইছে এটা সে জানে আমরা আমরা বাইরে থেকে দেখে মনে করি অনুসুখে সুখে আছে সে জানে তার মনে কত অস্থিরতা আর যদি হালাল উপার্জন করেন কি লাভ হবে জানেন সব বাদ দেন নগদ লাভ হবে কি আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও হইতে পারে আবার অনেকে হালাল করেও বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় আল্লাহ তাদেরকে দেয় ব্যবসা বাণিজ্য করে হালাল পথেও মানুষ পয়সা হয় পয়সা হওয়া কিন্তু আবার দোষের না ভুল বুঝেন না আল্লাহ একজনকে হালাল টাকা দিয়েছে হালাল টাকা কোটি কোটি টাকা হয়ে গেল হইতে পারে কি পারে না পারে কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে আপনারে পাত্তা দিবে না বলবে আরে গরিব মানুষ ওই যে দেখেন না কোন এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব মানুষ তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে বেটা গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না কোনো গালি এটা কোনো দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়ে গরিব হয়েছে এই গরিব ওই হারাম কর ধনীদের চাইতে হাজার লক্ষ কোটি গুণ উত্তম কোনো সন্দেহ আছে ভাইরা আমার এই জন্য সমাজে মানুষ কি বলবে না বলবে সব গনার টাইম নেই আমার কবরে আমাকে যেতে হবে সবাই আপনাকে যা বলুক বলুক না আপনার মন কি বলবে জানবেন ভেতর থেকে আপনার মন বলবে আমি আমি সৎ সৎ মন বলবে কি এই কারণে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন আমি এরকম বহু সরকারি কর্মকর্তাও দেখেছি যে রকম অনেক বড় সচিব ছিলেন কিন্তু কোন রকম একটা একতলা বাড়ি করে ঢাকা শহরের জীবন যাপন করে দিয়েছি বেশি কিছু করতে পারে কিন্তু খুব হাসি খুশি কারণ সে জানে সে মানুষটা সৎ ভেতর থেকে তার শান্তির শুধুমাত্র আপনার শান্তির বার্তা সে ভেতর থেকে পায় অতএব হালাল উপার্জন করা এবং হারাম ছাড়ার জন্য সংকল্প করা দরকার